গতকাল রাতে হাওড়া জেলা পাঁচলা উত্তর গাববেড়িয়াতে যে বড় ভাইজান ইতিহাস যে হাওড়ার বুকে আবারও তৈরি করলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, ভিডিও আপনাদেরকে দেখাবো। বাদই আপনাদের পাশে দেখতে পাবেন যে রাস্তার যে ভিড়, সেই রাস্তার ভিডিও আপনাদেরকে দেখাবো। তারপরে যেখানে জলসা হয়েছিল মাঠে, জলসা তো ভাইজান করেনি, এত লোকের ভিড়ের মাধ্যমে যে মুরব্বীরা এবং বাচ্চারা অসুস্থ হয়ে পড়ার কারণ ভাইজান জলসা করেনি, সেই ভিড়ের পরিস্থিতির ভিডিও আপনাদেরকে দেখাবো। এবং তার সাথে সাথে যে মেন রোড হাইওয়েতে ভাইজানের পেছনে যেরকম ভিআইপি জন্য রাস্তা গার্ড ক্লিয়ার করে, কিন্তু আমরা দেখতে পেলাম, আমরাও ছিলাম যে ভাইজানের সাথে একটা ভিআইপির থেকেও বড় ব্যাপার, প্রায় 200-250টার বাইক এবং দুজন তিনজন করে মানুষ পিছনে ছিল। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো এবং যাদের এই ভিডিও ভালো লাগবে বেশি বেশি শেয়ার করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বেশি না কথা বলে।